লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। মামা তুমি কেন
খারাপ ভালো লাগে না,
কি লাগে না হ্যাঁ গেছে এরকম হলো যে একটা অবস্থা।
হুম।
এখন সব কিছু এই যে বউ উঠায় রাখলো, ঘরের মানে দূর অবস্থা হয়ে গেছে। এখন এটা ঢেকে রাখবো, আবার ঢেকে রাখলে তাহলে হইতেছে, ঢেকে রাখলাম কিছুই হলো না। মামা তুমি কেন ধরতেছো? তুমি তো এগুলো ধরো না, যাও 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 যাও। ও কিন্তু পুতুল ধরে নয়, আজকে এরকম কেন করতেছে বুঝলাম না। আল্লাহ, উঠাইছো? এই যে এগুলো সব ওখানে পড়ে আসলো। তো এই যে মার অবস্থা খারাপ হয়েছে।
বমি করে এলাম, অবস্থা খারাপ, ভালো লাগে না,
এই মার চ্যানেলেতে আপনারা দেখতেছেন এখন ভিডিওটা। তো মার এই দেখেন, মা হচ্ছে বমিটিং করে আসলো, এখন বমিটিং হইতেছে ওনার, মানে মাথা মানে এমন বলে ব্যথা করতেছে আর বুকের ব্যথা করতেছে ওনার।
বমি করে এলাম।
এই অবস্থা দেখে যেমন একটা অবস্থা হয়েছে আমাদের ঘরে। এখন মা এই পুতুলে তুমি একটু আল্লাহর নাম লে রেখে দাও তো একটু, সুরাকারাম পুরা
আল্লাহ আল্লাহ বিসমিল্লাহ
রেখে দাও।
আল্লাহ ইয়াস ইয়া আল্লাহ ইয়াস আল্লাহ। এটা ঢাকন দিব না তো, বড়টা লাগবে।
হ্যাঁ এটা ঢাকুন যায়, ওই যে এইভাবে, হ্যাঁ এইভাবে ঢাকুন। তো ওই যে ঢেকে দিল এটা। আচ্ছা আমি বড় এইটা দিই, ওই যে বড় ওই যেটা লো তো মিম, ওই যে ইয়ের মধ্যে রাখছিলাম বড় ওইটা, ওই যে ওয়াশিং মেশিন ওই যে মনে রেখে এসে ওটা দোনো, ওইটা এখন লয়, এখন রেখে দিছিলাম একটু আগে, একটু আগে ওইটা সরাই এটাতে রাখছিলাম। ও ঢাকছে তো, ঢাকছে তো, হয়েছে তো, হয়েছে।
থাক,
আর লালটা সরাই দিই, লাল পুতুল থাক লাগবো না।
ও মা গো,
আর লালটা ই করে দিই, আচ্ছা লালটা আমি একটু ঠিক করি। এই যে লালটা ওই করে দিলাম, ঢেকে দিলাম। তো এই মামা খোলা, ধরে না মামা, ধরে না মা, ধরে না, ধরে না, যাও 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 যাও। তুমি আজকে পুতুল ধরতেছো কেন? তুমি তো পুতুল ধরো না, তুমি আজকে পুতুল ধরতেছো কেন? এই যে মার অবস্থাটা মানে বেশি, মানে অবস্থা খারাপ হয়ে গেছে বেশি ওগুলা দেখে। এতক্ষণ কিন্তু ভালো ছিল ওগুলো। এই ধরো তো মিম, ওই কেলে গাছ কেমন করতেছে।
না পুতুল ধরে না, ওগুলো ধরে না, ধরে না।
তো ওই ঘটনাটা ঘটার পরে মার মানে বুকে নাকি চাপ মারছে, ব্যথা করতেছে, এটাই বললো মা। আর আপনারা আমার মার জন্য একটু দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। আমাদের যে গেটটা, এই যে আমার ভাইয়ের ঘর, ভাইয়ের ঘর না সরি, আমার ছেলের ঘরের এই গেটটার মানে কী এটা কি এর দাগ, দাগটা কি? এই দাগটা তো আসলে না মিম, কি এর দাগ এটা?
কি এটা কেটা?
কি লাগে না হ্যাঁ গেছে এরকম?
হুম।
আল্লাহ মাই দাগটা কি এর? কি লাগে না?
আমি তো জানি না এই ডাকিয়ার।
হ্যাঁ লাগে কেউ কিছু দেয় নাকি দাগটা করছে এরকম? হ্যাঁ পুরো এরকম না দাগটা মা?
ও তো আসলো না।
হ্যাঁ এটাই তো, এতক্ষণ যে গেট খুললাম দেখলাম ই করলাম, এতক্ষণ তো আসলো না দাগটা, এখন করতে এলো এই দাগটা? হ্যাঁ,
বুঝতেছি না কি হইতাছে ঘরে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। হলো মা গো মা, আমি ওর লুঙ্গিটা দেখে ভয় পেয়ে আছি গা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কো কেউ তো নাই, দাগটা কিসের?
রাগটা কি এটা বুঝতেছি তুই না এতই দাগ।
হ্যাঁ এই যে, না না পাড়া দিও না, পাড়া দিও না, তুমি দৌড়ো পাড়া দাও, কে লেগে এগুলো? যাও যাও যাও, তুমি ঘরে যাও, তুমি এ যাও সোফা রুমে বহ। ওগুলো রেখে দিছি। তো যাই হোক, আমাদের সাথে মানে আমাদের সাথে যে ঘটনাটা আজকে ঘটছে মানে সেটা হচ্ছে পুরোই পুরোই অকল্পনীয়। কারণ অকল্পনীয় কেন, আমরা জানি এটা ভালো হয়ে গেছে পুরো সব কিছু। দেখেন আম্মুর শরীর অসুস্থ হয়ে গেছে পুরোই।
আমরা ভাবলাম এই যে এটি আবার হইব।
হ্যাঁ আমরা মানে ভাবিই নাই যে এগুলো হইব বা এগুলো আর হইতে পারে, কারণ ভাবছি যে না, আমাদের যে পেরেকটা দিছে কি হইছে, এমন করছে গলা, হ্যাঁ পেরেকটা দিছে, এইটা দিছে, এটা ঠিক হয়ে যাবে, কিন্তু একটা পেরেক তো খুলে ফেলছে। যাই হোক, এটা কোত্থেকে খুলছে এটা আমাদের খুঁজতে হইব, পরে আপনাদেরকে ভিডিওতে শেয়ার করবো নি। আচ্ছা সবাই ভালো থাকবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।